হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। চলে আসলাম আজ আবার আরেকটা নতুন ভিডিও নিয়ে। আজও আপনাদের সাথে শেয়ার করব হোপ মার্কেটে কি কি জিনিস পাওয়া যায়। খুবই রিজনেবল প্রাইসে আপনি আপনার প্রয়োজনীয় সকল জিনিস পাবেন এই মার্কেটে। চলুন তাহলে ঘুরে আসি হোপ মার্কেটে, দেখি কোন জিনিসের প্রাইস কীরকম হয়। প্রথমে কিছু হেয়ার ক্লিপ দেখাচ্ছি। এই কিউট কিউট হেয়ার ক্লিপগুলি পেয়ে যাবেন মাত্র বিশ টাকা করে। এই হেয়ার ব্যান্ডগুলোও পেয়ে যাবেন মাত্র বিশ টাকা করে। দেখতে পাচ্ছেন কতটা কিউট লাগছে দেখতে। এই প্রজাপতি হেয়ার ক্লিপগুলো এতটা কিউট লাগছিল দেখতে আমার কাছে, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করে নিই। দেখুন এক একটা থেকে এক একটা কালার কতটা স্মার্ট লাগছে দেখতে। বাচ্চাদের জন্য তো খুবই সুন্দর এই ক্লিপগুলি আমার কাছে মনে হয়েছে। প্রাইস থাকতেছে মাত্র বিশ টাকা করে। এখন যে হেয়ার ক্লিপগুলি দেখতে পাচ্ছেন এগুলোরও জোড়া পেয়ে যাবেন মাত্র বিশ টাকা করে। দেখুন এখানে আপনি আপনার পছন্দের যে কোনো কালারের বাচ্চাদের জন্য হেয়ার ক্লিপ পেয়ে যাবেন, খুবই সুন্দর এবং রিজনেবল প্রাইসে পাচ্ছেন মাত্র বিশ টাকা করে। এরপরে দেখতে পাচ্ছেন এখানে আরও কিছু ক্লিপ আছে। দেখুন এই ক্লিপগুলি বড়রাও ইউজ করতে পারে, জোড়া মাত্র হচ্ছে তিরিশ টাকা করে। যেগুলি আপনারা গুলশান বা অন্য কোনো স্টোর থেকে যদি নিতে চান একটার প্রাইজে থাকে পঞ্চাশ থেকে একশো টাকার মধ্যে। এরপরে এখানে আরও কিছু বাটারফ্লাই দেখতে পাচ্ছেন, এইগুলো জোড়াও পেয়ে যাবেন মাত্র তিরিশ টাকা করে। দেখুন কতটা কালারফুল লাগছে দেখতে। এরপরে দেখুন এখানে কিছু হিজাব পিন পেয়ে যাচ্ছেন, এগুলোও পেয়ে যাচ্ছেন মাত্র তিরিশ টাকা করে। দেখুন এগুলো খুব সুন্দর, এগুলো পেয়ে যাবেন মাত্র তিরিশ টাকা করে। এক একটা থেকে এক একটা কতটা সুন্দর। যারা খুব স্টাইলিশ আর হিজাবি আপুরা আছেন তারা খুব সুন্দর এই হিজাব পিনগুলি নিয়ে খুব সুন্দর করে ক্যারি করতে পারেন। আশা করি ভালো লাগছে। এখানে আরও কিছু হিজাব পিন পেয়ে যাচ্ছেন, এগুলো প্রাইস থাকবে মাত্র বিশ টাকা করে। দেখতে পাচ্ছেন এগুলোও কিন্তু বেশ সুন্দর, এক একটা থেকে এক একটা স্টাইল খুবই সুন্দর লাগছে দেখতে। আশা করছি আপনাদের ভালো লাগবে। পুরো ভিডিওটা জুড়ে থাকবেন, অনেক অনেক কালেকশন থাকবে আজকের ভিডিওতে। দেখতে পাচ্ছেন বিশ টাকার আরও কিছু হেয়ার ক্লিপ এখানে দেখতে পাচ্ছেন, হিউজ পরিমাণে কালেকশন পেয়ে যাবেন আপনার হোপ মার্কেট। এটা হোপ মার্কেট রেল স্টেশন থেকে নেমে সামনের দিকে আসলে আপনারা পেয়ে যাবেন হচ্ছে এ ধরনের কালেকশন। এরপরে দেখুন হোপ মার্কেটে এখন প্রচুর পরিমাণে সিরামিক্সের এ ধরনের কালেকশন বসেছে। আগে অল্প দুই একটা দোকান ছিল, এখন প্রচুর পরিমাণে এ ধরনের দোকান দেখা যায়। দেখুন আপনাদের সাথে আজকে আরও একটা সিরামিক্সের কালেকশন শেয়ার করছি। এগুলোতে প্রাইস একেবারে রিজনেবল থাকে, তবে নেওয়ার সময় অবশ্যই দেখে নেবেন, কারণ যেহেতু একেবারে রিজনেবল প্রাইস থাকে তাই এগুলোর মধ্যে রিজেক্টও থাকতে পারে। এই যে এখন যে ট্রেটা দেখলেন এটার প্রাইস ছিল মাত্র দুশো টাকা। এখন যে ট্রেটা দেখছেন ব্লু কালারের, এটার প্রাইস ছিল হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা করে। দেখতে থাকুন বন্ধুরা, অনেক অনেক কালেকশন দেখতে পাবেন। এরপরে যে বাটিটা দেখতে পাচ্ছেন এই বাটিটা আপনারা অন্য যে কোনো জায়গা থেকে নিতে গেলে আপনাদের দুশো টাকা করে নিতে হবে, এখানে পাচ্ছেন মাত্র একশো বিশ টাকা করে। এরপরে আরও কিছু বাটি কালেকশন দেখাবো।
এই যে বাটিটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস থাকবে মাত্র আশি টাকা করে। এই সিরিয়ালে যত, যেখান থেকে আমি বাটিটা নিয়েছি এই সিরিয়ালে যত বাটি আছে এক একটার এক এক রকম ডিজাইন, সবগুলি থাকবে আশি টাকা করে। এখন যে কালারফুল বাটিটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস থাকবে একশো টাকা করে। এখানে একশো টাকারও বেশ কিছু বাটি আছে। আমি আপনাদের কয়েকটা কালার একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। দেখুন এগুলো খুবই সুন্দর, তবে আবারও বলছি নেওয়ার সময় অবশ্যই ভালোভাবে চেক করে নেবেন। এগুলোর প্রত্যেকটার প্রাইস থাকবে মাত্র একশো টাকা করে। যেহেতু রিজনেবল প্রাইস বুঝতেই পারছেন, অবশ্যই নেওয়ার সময় ভালোভাবে চেক করে নেবেন। এরপর এই কাপটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস থাকবে মাত্র একশো টাকা করে। এরপরে আপনাদের সাথে একটা রাইস প্লেট শেয়ার করছি এক কালারে, যেই প্লেটগুলো আপনার অন্য যে কোনো জায়গা থেকে নিতে গেলে প্রাইস থাকবে দুশো টাকা, এখানে পেয়ে যাচ্ছেন মাত্র একশো তিরিশ টাকা করে। দেখুন এই রাইস প্লেটটার প্রাইস থাকবে মাত্র একশো তিরিশ টাকা করে। এরপরে এখানে হাফ প্লেট দেখতে পাচ্ছেন, এগুলোর প্রাইস থাকবে হচ্ছে একশো টাকা করে। চমৎকার সব কালেকশন থাকবে এই মিরপুর দশ নম্বর হোপ মার্কেটে। এই যে প্লেটটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস পাবেন হচ্ছে একশো টাকা, যেটা আপনার অন্য জায়গা থেকে কিনতে গেলে একশো পঞ্চাশ টাকা থেকে একশো আশি টাকা রাখবে। অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে এখন মিরপুর হোপ মার্কেটে। মিরপুর হোপ মার্কেট খুব সুন্দর জমে উঠেছে, একবার ঘুরে আসতে পারেন। এরপরে এখন কিছু আপনাদের ওয়ান পিস দেখাবো। এটিগুলো হচ্ছে নায়রা। এই সুন্দর ব্ল্যাক নায়রাটা পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো টাকা করে। এখানে পিঙ্ক কালারের একটা গোল জামা দেখতে পাচ্ছেন, এটাও প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা করে। দেখুন এক একটা থেকে এক একটা ডিজাইন কালার কতটা চমৎকার, একেবারে পিওর কটনের মধ্যে থাকছে এগুলি। আপনারা একবার ঘুরে আসতে পারেন। এখানে আরও এ ধরনের হিউজ পরিমাণে দোকান আছে। এখন পুরো ভরপুর হোপ মার্কেট শপে অনেক অনেক কালেকশন থাকবে মিরপুর হোপ মার্কেটে। আমি তো সামান্য একটু আপনাদের দেখাচ্ছি। এটা হচ্ছে জর্জেটের একটা টপস, এটারও প্রাইস পেয়ে যাবেন মাত্র তিনশো টাকা করে। এরপরে আরও একটা দেখাচ্ছি, দেখুন এই বাসন্তী কালারটা, এটাও খুব সুন্দর, এটারও প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা করে। আপনারা একেবারে রিজনেবল প্রাইসে যদি কিছু কিনতে চান তাহলে চলে আসতে পারেন মিরপুর হোপ মার্কেটে। মিরপুর হোপ মার্কেট দশ নাম্বার রেল স্টেশন থেকে আপনারা মেট্রো রেল স্টেশন থেকে নেমেই আপনারা পেয়ে যাবেন হচ্ছে মিরপুর হোপ মার্কেটটা। যারা জানেন তারা জানেন, আর যারা জানেন না তাদের জন্য বলে দিচ্ছি মিরপুর দশ নম্বর হোপ মার্কেট আবারও জমে উঠেছে। এখানে আরও একটা টপস দেখতে পাচ্ছেন, এটারও প্রাইস পেয়ে যাবেন মাত্র তিনশো টাকা করে। চমৎকার সব কালেকশন থাকছে মিরপুর হোপ মার্কেটে। অনেক অনেক দোকান, আপনার পছন্দের যে কোনো জিনিস খুঁজে পেয়ে যাবেন মিরপুর হোপ মার্কেটে। এখানে দেখুন ফ্রি সাইজের কিছু কাপ্তান, শর্ট কাপ্তান দেখিয়ে দিচ্ছি। একই রকম মানে প্রিন্ট সাইজটা একই রকম থাকছে, শুধুমাত্র কালারটা চেঞ্জ থাকতেছে। প্রাইস থাকতেছে মাত্র চারশো টাকা করে। অনেকে আছেন কাপ্তান পরতে খুব পছন্দ করেন, তারা একবার ঘুরে আসতে পারেন। একেবারে পিওর কটনের উপর পেয়ে যাবেন এই কাপ্তানগুলি, প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে। এরপরে কিছু ড্রেস দেখাচ্ছি, দেখুন এই টপস কালেকশনগুলি পেয়ে যাবেন আপনারা দুশো পঞ্চাশ টাকা করে। দেখুন এখানে সুন্দর সুন্দর কিছু ড্রেস আছে, আশা করি আপনাদের ভালো লাগবে। দেখুন এখানে আপনারা লং শর্ট সব ধরনের টপস পেয়ে যাবেন মাত্র দুশো পঞ্চাশ টাকা করে।
আপনারা এই মিরপুর হোপ মার্কেটে দুশো টাকা থেকে শুরু করে আপনারা ছয়শো টাকা, হাজার টাকার মধ্যে সুন্দর সুন্দর টপস কালেকশন পেয়ে যাবেন। তবে আমি আজকে যা দেখাচ্ছি, যেই প্রাইসটা বলছি ওনারা সেই প্রাইসটাই বলেছিল। দেখতে পাচ্ছেন এই দোকানটাতে অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, দেখতে পাচ্ছেন এগুলি সবই পেয়ে যাচ্ছেন মাত্র দুশো পঞ্চাশ টাকা করে। এরপরে দেখুন আরও একটা দেখাচ্ছি, প্রত্যেকটা এক একটা থেকে এক একটা খুবই কিউট থাকছে কালেকশনগুলি। প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে। দেখুন ব্ল্যাকের মধ্যে নেটের একটা পেয়ে যাচ্ছেন। এ ধরনের অনেক কালেকশন পেয়ে যাবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। দেখুন এখানে নেটের মধ্যে ডাবল পার্টের একটা আছে, এটারও প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে। এখানে হিউজ পরিমাণে কালেকশন থাকছে, আসলে একসাথে এতগুলো কালেকশন দেখানো যাচ্ছে না, তাই আমি একটু একটু করে আপনাদের যতটুকু পারছি দেখিয়ে দিচ্ছি। একবার ঘুরে আসতে পারেন মিরপুর হোপ মার্কেট থেকে। এখন খুব সুন্দর সুন্দর কালেকশন বসেছে আর হিউজ পরিমাণে হচ্ছে সব বসেছে। আপনারা জুতা, bag, ceramics item, jewellery, tops, one piece, kurti সব কিছু পেয়ে যাবেন এই মিরপুর হোপ মার্কেটে। এরপরে দেখুন আরও কিছু কালেকশন দেখাচ্ছি, এগুলোরও প্রাইস পেয়ে যাবেন আপনারা দুশো পঞ্চাশ টাকা করে। দেখুন অনেক সুন্দর সুন্দর টপস কালেকশন আছে এই দোকানটাতে। দেখতে পাচ্ছেন একটা ইংলিশ ভার্সান স্কুল, এই স্কুলটার সামনেই হচ্ছে এই টপসের দোকানগুলি পেয়ে যাবেন। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে এক একটা ড্রেস, আমার কাছে ভালো লেগেছে, তাই আমি ভাবলাম আপনাদের সাথে একটু সুন্দর সুন্দর টপসের কালেকশনগুলি শেয়ার করে দিই। যদি ভালো লাগে বন্ধুরা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। আর অবশ্যই সাবস্ক্রাইব করার সাথে সাথে বেল বাটনটা অন করে দিবেন। এখন যে রেড কালার ড্রেসটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস ছিল তিনশো পঞ্চাশ টাকা করে। তো বন্ধুরা কেমন লাগছে ভিডিওটা? আরও আরও অনেক কালেকশান আছে, অবশ্যই সঙ্গে থাকুন। এরপরে আপনাদের সাথে শেয়ার করবো কিছু বাচ্চাদের কালেকশন, বাচ্চাদের টপ সেট। দেখুন এখানে কিছু সেট পাবেন আপনারা বাচ্চাদের। এই কাপড়গুলো খুবই ভালো মানের। দেখতে পাচ্ছেন প্যান্ট, উপরেরটা প্যান্ট, নিচেরটা হচ্ছে টপস। এই সেটটা পেয়ে যাবেন মাত্র একশো পঞ্চাশ টাকা করে। এখানে হিউজ পরিমাণে এই ধরনের প্রিন্ট আছে। দেখুন নিচের ইয়েলো প্রিন্টটা, এটার সাথেও আপনারা প্যান্ট পেয়ে যাবেন। এই যে দেখছেন একই সাথে সেট পেয়ে যাবেন আপনারা মাত্র একশো পঞ্চাশ টাকা করে। এখানে রেড কালার একটা দেখতে পাচ্ছেন। এ ধরনের আরও অনেক অনেক কালেকশন পেয়ে যাবেন আপনারা এই মিরপুর হোপ মার্কেটে। যদি ভালো লাগে একবার ঘুরে আসতে পারেন মিরপুর হোপ মার্কেট থেকে। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।